আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পমি আয়েশা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকে বানিয়েছি চিংড়ি মাছ দিয়ে মটরশুঁটি আলু দিয়ে একটা দারুণ সুন্দর রেসিপি। এই রেসিপি হলে গরম ভাতের সঙ্গে আর কিচ্ছু লাগে না কো। এইভাবে বানিয়ে দেখবেন, খুবই সহজ পদ্ধতিতে ঝটপট বানিয়ে নিয়েছি এই রেসিপি। নিয়ে নিয়েছি কড়াই, কড়াই গরম হতে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব। সর্ষের তেল দিলাম তিন থেকে চার চামচ মতো, কারণ এখানে আমি ভাজবো আলু, তার জন্য একটু বেশি করেই দিয়েছি সর্ষের তেল। এখানে আলু কেটে নিয়েছি, আলুগুলোর পরিমাণ আমার ছোট ছোট আলু ছিল, তা আমি ছ সাতটা মতো আলু দিয়েছি। ছোট পরিমাণ ছিল বলে টুকরো করে দিয়েছি ছটা আলুকে, চার ফালি করে দিয়েছি এবং ধুয়ে আমি দিয়ে দিলাম আলুগুলোকে কড়াইয়ের মধ্যে। তেলে নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে পরিমাণ পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে দিয়েছি, না আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায়। নতুন আলু খুব সুন্দর লাগে খেতে এবং নতুন আলু দিয়ে গরম গরম যদি তরকারি করে খাওয়া যায় খুবই ভালো হয়। ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এবার তুলে নেব আমি। আলুগুলো তুলে নিয়ে তেলের পরিমাণটা একটু কম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো চিংড়ি ছিল, সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিয়ে খোলাগুলো ফেলে দিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আড়াইশো থেকে তিনশো গ্রাম চিংড়ি মাছ ছিল, সেগুলোকে দিয়ে দিলাম এবং সেইগুলোকে ভালোভাবে একটু ভেজে নেব। চিংড়ি মাছ ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, আপনারাও জানেন। সমস্ত চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করলেই গরম তেলের মধ্যে বেশিক্ষণ সময় নেই, দু মিনিট নেড়ে চেড়েই আমি নামিয়ে নেব। চিংড়ি মাছ খুব ভাজার প্রয়োজন নেই। দেখুন দু থেকে তিন মিনিট ভাজার পরে কত সুন্দর কালার চলে এসছে। এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব কিছু গরম মশলা দেব। দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, গোলমরিচ, একটা এলাচ, দুটো লবঙ্গ। অল্প পরিমাণ দিয়েছি গরম মশলাগুলো, গোটা গরম মশলাগুলো একটু ভেজে নিলাম। তার মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। দুটো পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়েই রান্নাটা হচ্ছে, একদম লো। দেখুন পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট হাফ চামচ মতো এবং গুঁড়ো মশলা দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, সবই হাফ চামচ মতো করে দিয়েছি চা চামচের। দিয়ে আমি দিয়ে দেবো পানি। মশলাটাকে এবার সুন্দরভাবে কষিয়ে নেব। মশলার পরিমাণ অল্প দেওয়াটাই এই রান্নায় ভালো হয়। সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে ভালোভাবে। একটু পানি দিয়ে দিলাম। দেখুন সুন্দরভাবে তেল ছেড়েছে। এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো লবণ, যাতে টমেটোটা ভালোভাবে গলে যায় তাড়াতাড়ি, এবং মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলার সঙ্গে ভালোভাবে কষাতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। টমেটোগুলো দেখুন গলে গলে এসেছে। মশলাটা দেখুন কষানো হয়ে গেছে, কত সুন্দর তেল ছেড়ে গেছে। এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দেব এবং মটরশুঁটিগুলোও দিয়ে দেব। ফ্রেশ মটরশুঁটি দিয়ে দিলাম। কম বেশি আপনারা পরিবারের লোকজন হিসেবে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার আমি মশলার সঙ্গে ভালোভাবে মটরশুঁটি আর আলুকে কষাবো। সময় নিয়ে কষিয়ে নিলে খুব সুন্দর লাগে খেতে এবং এই রান্না ধিমি আঁচে করাটাই ভালো হয়, যাতে তলায় না লেগে যায়। অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এবার দেখুন ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্নাটা করছি। কালারটাই অন্যরকম হয়ে যাবে কষিয়ে কষিয়ে রান্না করলে। এবং দিয়ে দিলাম পানি, অল্প পরিমাণ পানি দিয়েছি এবং দিয়েছি চিংড়ি মাছগুলো। এখনও পর্যন্ত সমস্ত পানি, অনেকটা পানি দিইনি, অল্প পরিমাণ পানি দিয়েছি যাতে তলায় লেগে না যায় এবং মশলার সঙ্গে এবং আলু সবার সঙ্গে যাতে চিংড়ি মাছটার সঙ্গে একটু কষানো হয়। এখানে দিয়ে দিলাম লবণ। লবণ আমি একবারই দিয়েছিলাম মশলাতে, তার জন্য এখন একটু লবণ দিয়ে দিলাম।
কিছুক্ষণ একটু কষিয়ে নেওয়ার পর দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পানি। যতটা পরিমাণ ঝোল রাখবেন ততটা পরিমাণ পানি। অনেকটাই আলু আছে সেই অনুযায়ী পানিটা দিলাম, কারণ গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে আমি হতে দেব। এখনও আর একটু পানি দেবো আমি। দেখুন আর একটু পানি দিয়ে দিলাম, কারণ পানিটা আলুতে অনেকটা শুকিয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দেখুন ঝোলের সাথে একটু নাড়াচাড়া করে নিলাম এবং গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে এবার ফুটতে দেবো। ঝিমে আছে, একদম ধিমে আছে হবে। এখানে দিয়ে দিলাম আর একটু অল্প পরিমাণ লবণ, কম ছিল। দেখুন ধিমে আছে হয়ে ওপরে স্পটটা কেমন পড়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে হালকা একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। পুরো গরম মশলা দিলে ভালো লাগে খেতে, আপনারা যদি না চান দেবেন না। আলু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কারণ নতুন আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভাজা ছিল। গ্যাসটা করে দেবো এবার বন্ধ। একটা বাটিতে সার্ভ করে দেখাবো। দেখুন নামিয়ে নিয়েছি, কত সুন্দর কালার লাগছে। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।